আলের ধারে থুরথুরো নাড়ছে মাথা এক বুড়ো, বিড়বিড়িয়ে মুখ নাড়ে, একই কথা বারবারে, ধর্মের কল বাতাসে নড়ে। সেদিন সন্ধ্যা, কাল বৈশাখীর উঠল ঝড়, পড়ল বাজ, তিনটে মানুষ লাশ হয়ে ফিরল ঘর, উড়ল বাড়ির টিনের চাল, এক লহমায় গৃহহারা জীবন যুদ্ধে বেসামাল। ভিজল বুড়ো সেই ঝড়ে, বিড়বিড়িয়ে মুখ নাড়ে, একই কথা বারংবার, ধর্মের কল বাতাসে নড়ে। গ্রামের প্রধান, উঁচু জমি মস্ত ঘর, সেথায় সবাই হাত জোড় কর, কটা টাকা প্লাস্টিক আর চাল মেলে, বুড়ো দুটো গরম ভাত পেলে ধীরে ধীরে স্বাদ ভরে মুখ নাড়ে, একই কথা বারংবার, ধর্মের কল বাতাসে নড়ে। ঘুরল বছর, এসেছে ভোট, প্রধান ঘোরে সব বাড়ি, সবার কাছে হাত জোড়ে, ভোটটা দিবি মোর তরে, তোরাই আমার ভগবান, জিতলে গাইব তোদেরই জয়গান। বুড়ো কানে সব শোনে, হাসছে বুড়ো প্রাণ ভরে, বিড়বিড়িয়ে মুখ নাড়ে, একই কথা বারে বার, ধর্মের কল বাতাসে নড়ে।